আপনি কি জানেন, যখন আপনি অন্য কারোর জন্য দোয়া করেন, তখন এক ফেরেশতা আপনার জন্য একই দোয়া করে? চলুন জেনে নিই সেই অলৌকিক রহস্য কোরআন ও হাদিসের আলোকে। কোরআনের আলোকে অন্যের জন্য দোয়া করার গুরুত্ব। আল্লাহ তাআলা কোরআনে মুমিনদের একটি বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। তারা শুধু নিজেদের জন্য নয়, বরং অন্যদের জন্য দোয়া করে। সূরা আল-হাশর, আয়াত নম্বর ১০। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনাল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। হে আমার রব, আমাদেরকে ক্ষমা করুন এবং আমাদের সেই ভাইদেরকেও ক্ষমা করুন যারা ঈমানে আমাদের আগে অগ্রসর হয়েছে। এ আয়াতে আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন, প্রকৃত মুমিনরা কখনো শুধু নিজের মুক্তির চিন্তা করে না, তারা তাদের ভাই বোনদের মুক্তির জন্য প্রার্থনা করে। অর্থাৎ অন্যের জন্য দোয়া করা শুধু নিজের ইচ্ছার কাজ নয়, বরং কোরআনের নির্দেশিত এক মহান আমল। হাদিসের আলোকে অন্যের জন্য দোয়া করার ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যের জন্য দোয়া করার ফজিলত সম্পর্কে অসংখ্য হাদিসে আমাদের শিক্ষা দিয়েছেন। চলুন কিছু সহিহ হাদিস দেখি। সহীহ মুসলিম শরীফ, হাদিস নম্বর ২৭৩২। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলমান তার অনুপস্থিত ভাইয়ের জন্য দোয়া করে, তখন ফেরেশতা বলে, “আমিন, এবং তোমার জন্য একই কল্যাণ আল্লাহ তাআলা দান করুক।" যখন আপনি কারোর জন্য দোয়া করেন, আপনি কল্পনাও করতে পারেন না, তখনই এক ফেরেশতা আপনার পক্ষ হয়ে দোয়া করছে, হে আল্লাহ, এই বান্দার জন্যও একই কল্যাণ দান করা হোক। এই দোয়া কত দ্রুত কবুল হয় তা আমরা জানি না, কিন্তু ফেরেশতার আমিনই তার কবুলের বড় প্রমাণ। সুনান ইবনে মাজাহ ৩৮৬২ নম্বর হাদিসে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার ভাইয়ের জন্য গোপনে দোয়া করে, তার জন্য ফেরেশতা বলে, তোমার জন্য একই রকম কল্যাণ হোক। অর্থাৎ কাউকে সামনে রেখে নয়, বরং গোপনে যখন আপনি কারোর জন্য দোয়া করেন, তখন এটি আল্লাহর নিকট অত্যন্ত প্রিয় হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি শরীফ, হাদিস নম্বর ৩৩৭১, দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র, দ্বীনের স্তম্ভ এবং আসমান ও জমিনের আলো। অতএব যখন আপনি অন্যের জন্য দোয়া করেন, আপনি কেবল তার উপকার করছেন না, বরং নিজের ঈমানকেও শক্তিশালী করছেন। কেন অন্যের জন্য দোয়া করলে আল্লাহ তাআলা এত ফজিলত দেন? আসলে অন্যের জন্য দোয়া করা মানে নিজের অন্তর থেকে স্বার্থমুক্ত ভালোবাসার প্রকাশ। এটি ঈমানের নিদর্শন, বিনয় এবং একতার চিহ্ন। সহীহ মুসলিম শরীফে বলা হয়েছে, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য সেই জিনিস পছন্দ করে যা সে নিজের জন্য পছন্দ করে। যখন আমরা অন্যের জন্য দোয়া করি, আমরা ঠিক এই হাদিসটির বাস্তব রূপ দিচ্ছি। নবীদের দোয়াতেও ছিল অন্যদের জন্য প্রার্থনা। আল্লাহর প্রিয় নবীরা সবসময় অন্যদের জন্য দোয়া করেছেন। নবী ইব্রাহিম আলাইহিসসালাম দোয়া করেছিলেন, হে আমার রব, আমাকে ও আমার বংশধরদের নামাজ কায়েমকারী করুন। হে আমাদের রব, আমাকে ক্ষমা করুন, আমার পিতামাতাকেও এবং মুমিনদেরকেও ক্ষমা করুন যখন হিসাবের দিন আসবে। দেখুন, ইব্রাহিম আলাইহিসসালাম শুধু নিজের বা পরিবারের জন্য নয়, সমগ্র মুমিনদের জন্য দোয়া করেছেন। হযরত নূহ আলাইহিসসালাম দোয়া করেছিলেন, হে আমার প্রভু, আমাকে, আমার পিতামাতাকে এবং যে সকল মুমিন পুরুষ নারী আছে তাদের ক্ষমা করুন। অন্যের জন্য দোয়া করা নবীদের সুন্নত। অন্যের জন্য দোয়া করলে যা যা ফল ও বরকত রয়েছে। ১ নম্বর, ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে। ২, তোমার হৃদয় নরম ও বিনয়ী হয়। ৩, আল্লাহ তোমার দোয়া দ্রুত কবুল করবেন। ৪, সম্পর্কে ভালোবাসা ও একতা তৈরি হয়। ৫, তুমি সমাজে রহমত ও শান্তির বাহক হয়ে উঠবে। চলুন আমরা এমন কিছু দোয়া শিখে নিই যা আপনি সহজেই অন্যের জন্য করতে পারেন। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, হে আল্লাহ, তাকে ক্ষমা করুন এবং তার প্রতি রহম করুন। আল্লাহুম্মা রযুকহু রিজকান হালালান ওয়া ওয়াসিআন, হে আল্লাহ, তাকে হালাল ও প্রশস্ত রিজিক দান করুন। আল্লাহুম্মা শফি মারদাহু, হে আল্লাহ, তুমি রোগীদের সুস্থতা দান করুন। আল্লাহুম্মা জমা বাইনাহুম আলাল খৈর, হে আল্লাহ, তাদের মাঝে কল্যাণের বন্ধন দৃঢ় করুন। আল্লাহুম্মা হদিহি ওয়াহদি বিনাহি ওয়াজআলহু সাবাবান লিহুদা গৈরিহি, হে আল্লাহ, তাকে হিদায়াত দিন এবং তার মাধ্যমে অন্যদেরও হিদায়াত দিন। আপনি আজ থেকেই শুরু করতে পারেন। যে বন্ধুটি বিপদে আছে তার জন্য গোপনে দোয়া করুন। যিনি আপনাকে কষ্ট দিয়েছেন তাকেও ক্ষমা করে তার জন্য দোয়া করুন। যে অসুস্থ, যে দরিদ্র, যে একা, তাদের নাম নিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করুন। এই কাজের বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকেও অনুরূপ রহমত দান করবেন। অন্যের জন্য দোয়া করলে কিয়ামতের দিনে যে পুরস্কার আছে, কিয়ামতের দিনে যখন মানুষ তার আমলনামা খুলে দেখবে, তখন সে অবাক হয়ে যাবে, আমি তো এত দোয়া করিনি। তখন ফেরেশতা বলবে, তুমি তোমার ভাইদের জন্য যে দোয়া করেছিলে তার প্রতিদান হিসেবেই আল্লাহ এগুলো তোমার জন্য লিখে রেখেছেন। সুবহানাল্লাহ। একটি দোয়া যা তুমি অন্যের জন্য করেছিলে, আজ তোমার নাজাতের কারণ হয়ে দাঁড়ালো। প্রিয় ভাই ও বোনেরা, দোয়া হলো একমাত্র আমল যা করলে আপনি কখনো ক্ষতিগ্রস্ত হন না। নিজের জন্য দোয়া করুন, আবার অন্যের জন্য দোয়া করুন। কারণ যখন আপনি অন্যের জন্য দোয়া করেন, তখন আল্লাহ নিজেই আপনার জন্য ফেরেশতাদের মুখ দিয়ে দোয়া করান। তাই চলুন আজই একটি দোয়া করি। হে আল্লাহ, আমাদের, আমাদের পরিবারের এবং সকল মুসলমান ভাই বোনের জন্য ক্ষমা, রহমত, বরকত ও হিদায়াত দান করুন। আমিন। যদি আপনি চান আপনার দোয়া দ্রুত কবুল হোক, তবে অন্যের জন্য দোয়া করা কখনো ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি আমিন লিখে দিন কমেন্টে, যেন দোয়ায় সবাই শরিক হতে পারে। আর বেশি বেশি শেয়ার করুন, কারণ হয়তো আপনার শেয়ার করা ভিডিওর মাধ্যমেই কারও দোয়া কবুল হয়ে যাবে।